নেতাদের বিরুদ্ধে মামলার প্রতিবাদে খুলনায় রাষ্ট্রায়ত্ত depot থেকে তেল উত্তোলন বন্ধ, ১৬ জেলায় জ্বালানি সরবরাহ করছে না ট্যাংক লরি শ্রমিকরা। চাঁদাবাজি আর জমি দখলের জেরে কুমিল্লার বুড়িচংয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, হামলায় আহত প্রবাসী পরিবার, মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ।
প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে ধরা পড়ছে, কোর্টে চালান করে দিছে, আবার সে জামিনে আইসা আবার জনগণের সাথে এভাবে অত্যাচার নির্যাতন করতে আছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে প্রধান অতিথি নিয়ে জটিলতা, রাষ্ট্রপতি নয় প্রধান উপদেষ্টাকে চান শিক্ষার্থীরা। ডক্টর ইউনূস সময় দিলে চূড়ান্ত হবে দিনক্ষণ। আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। সংগঠনের নেতাদের নামে মামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে খুলনার পদ্মা, মেঘনা ও যমুনা depot থেকে জ্বালানি তেল উত্তোলন বন্ধ রেখেছে ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের সদস্যরা। সকাল থেকে বন্ধ ১৬ জেলায় জ্বালানি সরবরাহ। কাজ বন্ধ রেখে শ্রমিকরা সড়কে নেমে এসেছে। ধর্মঘটের পক্ষে মিছিল করে তারা। তাদের অভিযোগ, গতকাল বিভাগীয় ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এরপর থেকে মুক্তির দাবিতে শ্রমিকরা ট্যাংক লরি রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে। পরে ইউনিয়নের নেতারা তেল উত্তোলন ও পরিবহন বন্ধ রাখার ঘোষণা দেন। সংগঠনের নেতাদের নামে মামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে খুলনার পদ্মা, মেঘনা ও যমুনা depot থেকে জ্বালানি তেল উত্তোলন বন্ধ রেখেছে ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের সদস্যরা। ১৬ জেলায় বন্ধ জ্বালানি সরবরাহ। এ বিষয়ে আরো জানবো, সরাসরি যোগ দিচ্ছেন আমার সহকর্মী প্রবীর বিশ্বাস। প্রবীর, মামলার কারণ কি হতে পারে এবং সংকট সমাধানে কোনো উদ্যোগ কি নিয়েছে প্রশাসন?
মামলার কারণটা ইশরাত, যে পট পরিবর্তনের পরে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে, তেমনই মামলা হয়েছে এই সমিতির সাধারণ সম্পাদক সহ আরও দুইজনের নামে, এবং সেই মামলায় গতকাল সাধারণ সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছে। সে কারণে গতকাল দুপুর থেকেই তারা পদ্মা, মেঘনা, যমুনা তেল depot থেকে তেল উত্তোলন বন্ধ রেখেছে এবং বলেছে যে তাদের নেতাকে যত সময় পর্যন্ত ছেড়ে দেওয়া না হবে এবং অন্য যে সমস্ত নেতাদের নামে মামলা হয়েছে সেগুলো যখন প্রত্যাহার করা না হবে তত সময় পর্যন্ত আসলে তেল উত্তোলন বন্ধ থাকবে। আপনি ঠিকই বলেছেন, এর ফলে দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং উত্তর অঞ্চলের কয়েকটি জেলা মিলে মোট ১৬টি জেলায় তেল সরবরাহ বন্ধ রয়েছে। শুধুমাত্র বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নই এর সঙ্গে নয়, এর সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে Bangladesh tank lorry owners association, Bangladesh জ্বালানি তেল পরিবেশক সমিতি এবং পদ্মা, মেঘনা, যমুনা ট্যাঙ্ক লরি কল্যাণ শ্রমিক কল্যাণ অ্যাসোসিয়েশন। আমরা একটু শ্রমিক নেতাদের সঙ্গে কথা বলবো একটু, এবং এই সমিতির সভাপতি যিনি রয়েছেন ইউনিয়নের, আপনারা এটা এই তেল উত্তোলন এবং সরবরাহ কতদিন নাগাদ বন্ধ রাখবেন, আপনাদের দাবিটা কি আপনাদের?
ইউনিয়ন। আমাদের এখন মূল দাবি হয়ে দাঁড়াইছে আমার সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দর নামে, আমার মালিক সমিতির নেতৃবৃন্দর নামে, আমার শ্রমিকের নেতৃবৃন্দর নামে, যারা সাধারণ শ্রমিক আছে তাদের নামে।
মামলাগুলো প্রত্যাহার করতে হবে। একইভাবে আলী আজম এই সংগঠনের সাধারণ সম্পাদক, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে আজকের মধ্যে। এবং যত সময় পর্যন্ত এই দুটি কাজ প্রশাসন না করবে তত সময় পর্যন্ত তেল উত্তোলন এবং তেল সরবরাহ দুটি বন্ধ থাকবে।
দুটি বন্ধ থাকবে। ধন্যবাদ আপনাকে প্রবীর। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার বিজয়পুর এলাকা থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের বিজয়পুর এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, সকালে সড়কের পাশের খালে ভাসমান মরদেহটি দেখতে পায় স্থানীয়রা। পরে সদর দক্ষিণ থানা পুলিশকে খবর দিলে পুলিশ মরদেহটি উদ্ধার করে। মৃতদেহের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। শরীরে কোথাও তেমন কোনো আঘাতের চিহ্ন নেই, জিহ্বা সামান্য কাটা রয়েছে। মৃত্যুর কারণ ও পরিচয় উদ্ঘাটনে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কুমিল্লার বুড়িচংয়ে অস্ত্রের মহড়া, চাঁদাবাজি, জমি দখল যেন থামছেই না। স্থানীয়দের অভিযোগ, প্রতিবাদ করলেই চালানো হয় হামলা বা নির্যাতন। মামলা হলেও সন্ত্রাসীরা আইনের আওতায় আসছে না। তবে পুলিশ বলছে, সন্ত্রাসীদের ধরতে অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে।
কুমিল্লার বুড়িচংয়ের ময়নামতি এলাকায় গত ১৬ জানুয়ারি পুলিশের সামনে হামলার শিকার হন প্রবাসী সুলতান আহমেদ পরিবারের কয়েকজন সদস্য। পিটিয়ে ও কুপিয়ে আহত করা হয় তাদের। এই পরিবারের সদস্য বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক হাসনাত হোসাইন গত ৮ ডিসেম্বর বুড়িচংয়ে নিজ গ্রামে বেড়াতে আসেন। ২৯ জানুয়ারি ফিরে যাওয়ার কথা ছিল তার। হামলার শিকার হাসনাত এখনও হাসপাতালে চিকিৎসাধীন। ভুক্তভোগী প্রবাসী পরিবারের অভিযোগ, ময়নামতি এলাকায় তাদের জমি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে স্থানীয় যুবলীগ নেতা পরিচয়ধারী মোতাব্বের আহমেদ জনি। আওয়ামী লীগ সরকার পতনের পর সম্প্রতি দেশে আসেন পরিবারটির কয়েক সদস্য। ওই জমিতে ভবন নির্মাণ করতে গেলে বাধা দেয় জনি, চাঁদাও দাবি করা হয়। এর জেরে জনির নেতৃত্বে চালানো হয় হামলা।
আমরা এখানে বিল্ডিংয়ের টিলের কাজ টাজ ধরলাম, যে মনে করলাম যে এত বছর আমরা এসব করতে পারি নাই, চাঁদাবাজি, হুমকি, হামলা এসবের ভয় আর আসিও নাই, কাজও করি নাই। সে এসে চাঁদাবাজি চাইছে।
আমাদের 2-3 জনকে একদম সিরিয়াসলি ইনজার্ড করছে আর কি।
এবং আসার সময় সে ফায়ারিং করতে করতে আসছে এবং উপস্থিত ছিল এখানে, পুলিশের সামনে ছিল।
জনি এসেছে 10 লাখ টাকা। এইখানে আমরা বিল্ডিং উঠেছি যে এটার চান্দাবাজি কইছে যে টাকা দিতে।
এ ঘটনায় মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ। মামলা তুলে নিতে হুমকি দিচ্ছে আসামিরা।
পুলিশের সামনে তো এখানে মারামারি হয়েছে, পুলিশে মানে দেখলো নিজের চোখে। এখন কেন গ্রেপ্তার হয়েছে না কি কারণ এটা তো আর জানি না।
এর আগে গত ৪ অক্টোবর অস্ত্রসহ গ্রেপ্তার হয় জনি। অভিযোগ আছে, জামিনে মুক্তি পেয়েই আবারও ত্রাসের রাজত্ব কায়েম করেছে সে।
জমিনটা হচ্ছে ঝাড়ুয়ারদারের, দখল করে রাখছে জনি।
আওয়ামী লীগের মনে করেন সময় তারা তো এলাকায় প্রভাব বিস্তার করছে, বহুত মানুষের বহুত জমি টমি লুটপাট করছে।
প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে ধরা পড়ছে, কোর্টে চালান করে দিছে, আবার সে জামিনে আইসা আবার জনগণের সাথে এভাবে অত্যাচার নির্যাতন করতে আছে।
পলাতক আসামিদের ধরতে পুলিশ সচেষ্ট বলে জানিয়েছেন বুড়িচং থানার ওসি। আর পুলিশ সুপার জানিয়েছেন, অবৈধ অস্ত্র উদ্ধারে নিয়মিত অভিযান চলছে।
আসামি ওরা তো সব পলাতক, কিন্তু এর মধ্যে এরা 6 জন না 7 জন জামিন আসে, আর বাকিগুলো ধরার জন্য আমরা চেষ্টা করতেছি।
বিভিন্ন ধরনের অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযান সবসময় চলমান থাকে এবং আমরা চেষ্টা করছি আমাদের কাছে বিভিন্ন সোর্স বা অন্যান্য তথ্য সংগ্রহপূর্বক এলাকায় কোনো অবৈধ অস্ত্রের সন্ধান পেলে আমরা সেখানে অভিযান পরিচালনা করছি।
অভিযুক্তের বিরুদ্ধে এর আগে জমি দখলের মামলাও করে প্রবাসী পরিবারটি। Khokon Chowdhury, Jamuna news, Comilla.
Mobile চুরির অপবাদে ফরিদপুরের ভাঙ্গায় এক বৃদ্ধকে মারধর ও জনসম্মুখে কান ধরে ঘোরানো হয়েছে। রোববার রাতে সামাজিক মাধ্যমে একজন বয়োজ্যেষ্ঠকে এভাবে অপদস্থ করার ভিডিও ভাইরাল হয়। জানা যায়, ওই দিন সকালে উপজেলার কালামৃধা বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বাজারের এক ক্রেতার ফোন হারিয়ে গেলে চোর সন্দেহে ওই বৃদ্ধকে মারধর করে কয়েকজন। পরে কান ধরিয়ে বাজারে ঘুরানোর পর বৃদ্ধকে ছেড়ে দেওয়া হয়। এ ঘটনায় জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। ফেব্রুয়ারির মাঝামাঝিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দ্বাদশ সমাবর্তনের প্রস্তুতি নিয়েছে প্রশাসন। তবে প্রধান অতিথি কাকে করা হবে তা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। বিশ্ববিদ্যালয়ের আচার্য রাষ্ট্রপতিকে অতিথি হিসেবে চান না শিক্ষার্থীরা, তারা চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু প্রশাসন এখনও তার সঙ্গে সাক্ষাতের সুযোগ পায়নি। ফলে নির্ধারিত সময়ে সমাবর্তন নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়েছে বিশ্ববিদ্যালয়।
১৯৫৩ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয়। সর্বশেষ একাদশ সমাবর্তন অনুষ্ঠিত হয় ২০১৯ সালের ৩০ নভেম্বর।
2023 সালের নভেম্বরে সমাবর্তনের তারিখ নির্ধারণ করা হলেও অনিবার্য কারণ দেখিয়ে তা স্থগিত করেছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরে উপাচার্য সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে গত বছরের 28শে নভেম্বর নতুন তারিখ নির্ধারণ করেছিল। কিন্তু 5ই আগস্ট সরকার পতন ও বিশ্ববিদ্যালয়ে নতুন প্রশাসন আসায় নির্ধারিত সময়ে সমাবর্তনের আয়োজন করা সম্ভব হয়নি। এবার 17 ফেব্রুয়ারি সমাবর্তনের প্রাথমিক দিনক্ষণ নির্ধারণ করা হলেও কে অতিথি হবেন তা নিশ্চিত করা যায়নি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি, প্রধান অতিথি হিসেবে রাষ্ট্রপতিকে মেনে নিবে না তারা। তাই গ্রহণযোগ্য সমাবর্তনের জন্য প্রধান উপদেষ্টাকে নিয়ে আসতে হবে।
প্রত্যাশার জায়গাটা 36,000 শিক্ষার্থীই দেখতেছে, কিন্তু সংকটের যে জায়গাগুলো এগুলো কয়েকজনকে দেখতে হবে যে সমাবর্তন হওয়ার থেকে গুরুত্বপূর্ণ যে সমাবর্তন কতটুকু গ্রহণযোগ্য হবে।
শিক্ষার্থীরা বলছেন, নিয়মিত সমাবর্তন অনুষ্ঠান জরুরি, কিন্তু তার চেয়েও জরুরি এই আয়োজনটিকে বিতর্কমুক্ত রাখা।
সিনিয়র জুনিয়র যে একটা মিলন মেলা যে হয় সেটা বিশ্ববিদ্যালয়ে হোক, এটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশের জন্য যেরকম জরুরি, এটা আসলে কি বলবো, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে অনেক বড় পাওয়া।
প্রতি বছর যেন সমাবর্তন হয়, যাতে একটা করে ব্যাচ বের হলে সাথে সাথে তাদের সমাবর্তন হয়।
আমরা এমন কিছু রূপরেখা চাই বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, যাতে করে এই সমাবর্তনে যারা আসছে তারা যেন ভবিষ্যতে বুদ্ধিভিত্তিকভাবে এবং আর্থিকভাবে শিক্ষার্থীদের যদি সহযোগিতা করতে চায়, প্রশাসনকে যদি সহযোগিতা করতে চায়, এই ধরনের একটা ফোরাম যেন বিশ্ববিদ্যালয় করে রাখতে পারে।
প্রধান উপদেষ্টা এলে উত্তরাঞ্চলের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে নতুন প্রতিশ্রুতিও মিলবে বলে আশাবাদী শিক্ষার্থীরা।
যদি প্রতি বছর সমাবর্তনটা হয় তাহলে আমাদের নিজেদের মধ্যে বন্ডিং হবে।
এই ধারাবাহিকতাটা অব্যাহত থাকবেন এবং তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বা উত্তরবঙ্গে পিছিয়ে পড়া মানুষ বা জাতিগোষ্ঠীর জন্য কিছু সুবর্ণ বা কিছু ভালো কিছু বই আনবে।
এদিকে নিরাপত্তাজনিত কারণে রাষ্ট্রপতিকে প্রধান অতিথি হিসেবে রাখা সম্ভব হবে না বলে জানিয়েছেন প্রশাসন। তাই সমাবর্তনের আয়োজন সফল করতে প্রধান উপদেষ্টার সাথে যোগাযোগ করা হচ্ছে। তার দেয়া নির্ধারিত সময়েই হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন, কিন্তু কবে নাগাদ সমাবর্তন হবে সেটা নিশ্চিত করতে পারেনি কেউই।
আমরাও চাই যে ইউনিভার্সিটিতে অবশ্যই সেটা উপাচার্য না আসতে পারলেও হয়তো অ্যাটলিস্ট প্রধান উপদেষ্টা যেন আসে। আমরা চেষ্টা করছি, বাট এখনও এটা ওনার সাথে সরাসরি এখনও কথা বলা হয়নি।
তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
মাঘের হিমেল হাওয়ায় সারা দেশে বেড়েছে শীতের দাপট। কনকনে ঠান্ডায় জবুথবু জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে 9.5 ডিগ্রি সেলসিয়াস। সকালে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকে প্রকৃতি। বেলা বাড়ার সাথে সাথে রোদের দেখা মিললেও তাতে নেই উত্তাপ। তীব্র শীতে সবচেয়ে বিপাকে ছিন্নমূলার শ্রমজীবী মানুষ। খড়কুটো জ্বালিয়ে উষ্ণতা খোঁজার চেষ্টা করেন অনেকে। এদিকে শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগবালাইও। আক্রান্তদের বেশিরভাগই বয়স্ক ও শিশু।
সাতক্ষীরায় খড়ের গাদায় সন্ধান মিলেছে এক নবজাতকের। এই ঘটনায় তোলপাড় জেলা জুড়ে। আইন অনুযায়ী শিশুটির অভিভাবক নিয়োগ করতে যাচ্ছে শিশু কল্যাণ বোর্ড। আর কুড়িয়ে পর নিঃসন্তান দম্পতি নিজেদের কাছেই রাখতে চান শিশুটিকে।
পৃথিবী দেখার আগেই দেখতে হয়েছে নির্মমতা। জন্মের পর যার মায়ের কোলে পরম মমতায় থাকার কথা ছিল, সেই ফুটফুটে শিশুকে ফেলে রাখা হয়েছিল খড়ের গাদায়। শুক্রবার রাতে সাতক্ষীরার তালা উপজেলার সুজানশান গ্রামে মোস্তাফিজুর রহমানের বাড়ির বাইরে থেকে ভেসে আসে কান্নার শব্দ। বাড়ির লোকজনের দাবি, কান্নার উৎস ধরে এগোতেই তারা খড়ের গাদায় পরিত্যক্ত অবস্থায় দেখতে পান কন্যা নবজাতককে। এ সময় এক প্রতিবেশীও সেখানে উপস্থিত ছিলেন।
বাচ্চা আমাদের বিচুলি গাদার ভিতরে ছিল। আমার শ্বশুর নামাজ পড়ে আসতেছিল, তাই তখনই কাঁদতেছিল, তাই যেই দেখে বাচ্চা।
আমরা তাকে বাপ মা হিসাবে গ্রহণ করতে পারে সে এমন স্নেহ মমতা দিয়েই মানুষ করার চেষ্টা করব।
১৭ বছর ধরে নিঃসন্তান মোস্তাফিজ মঞ্জিলা দম্পতি। জেনে বুঝেই শিশুটিকে এই বাড়িতে রাখা হয়েছে বলে ধারণা স্থানীয়দের।
ওই বাড়িতে তুই যায় তাহলে বাচ্চাটা মানুষ হবে, এইসব করে এরা এই পাশে ঢুকে এই বাড়ি তুই চলে গেছে।
এনাদের কাছে থাকলে বাচ্চাটা খুব নিজের বাচ্চার মতন মানুষ হতে পারবে, এটা সেফ।
এলাকার বাচ্চা হয়তো তাহলে এত সময় খোঁজা খোঁজ হয়ে যেত বা জানাজানি হয়ে যেত। আর লোক যেভাবে আসা যাওয়া করতেছে সে কালকে রাত্রিতে আর এই পর্যন্ত তো কোনো এই পর্যন্ত কোনো খোঁজা খোঁজ তো কোনো পাওয়াই গেল না।
আইন অনুযায়ী শিশুটির অভিভাবক নিয়োগ করবে শিশু কল্যাণ বোর্ড। সভার সিদ্ধান্ত মেনেই আদর্শ দম্পতিকে দেয়া হবে ভরণ পোষণের দায়িত্ব, বলছে সমাজসেবা কার্যালয়।
শিশু কল্যাণ বোর্ড মনে করে ওই দম্পতির কাছে ওই বাচ্চাটা ভালো থাকবে এবং বাচ্চার জন্য আদর্শ জায়গা, তাহলে সেখানে তারা দিতে পারে। আর যদি মনে করে যে না, ওই দম্পতির কাছে বাচ্চাটা সুরক্ষা নিশ্চিত হবে না, তাহলে তারা বিকল্প সুন্দর কোনো ব্যবস্থার কথা ভাবতে পারে।
সমাজসেবা অফিসের চিকিৎসকদের ধারণা, নবজাতকের বয়স সম্ভবত ৫ দিন। শিশুটিকে দত্তক নিতে এরই মধ্যে আবেদন করেছে একাধিক দম্পতি। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।